আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি একটু ভিন্ন রকমের হবে। সেটা হচ্ছে আজকে কোনো রান্না বাড়া না, আজকে আমরা রাতে ডিসিতে ঘুরে বেরিয়েছি সবাইকে নিয়ে, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমেরিকাতে ওকেশন অনুযায়ী সব কিছু ডেকোরেশন করে, আর আমেরিকাতে এখন তো ক্রিসমাসের হলিডে চলছে। আর এই ক্রিসমাসের এই সময়টাই কিন্তু হোয়াইট হাউসের সামনে পুরো ওপেন করে দেয়, সবাই যেতে পারে, সাধারণ মানুষ ঘুরে বেড়াতে পারে। তবে নির্দিষ্ট একটা জায়গায়, এমন না হোয়াইট হাউসের ভিতরেই ঘোরা যাবে। আর সেই হোয়াইট হাউসে প্রায় দশ বছর পর এই প্রথম হোয়াইট হাউসের সামনে যেতে পারলাম। আমেরিকাতে Washington ডিসিতে এই হোয়াইট হাউস দেখার আগে আমরা ক্যাপিটাল হিলে যাচ্ছি। প্রথমে ক্যাপিটাল হিলে যাব, এখানের পরিবেশটা একটু উপভোগ করব। এখন তো আমরা গাড়ির ভেতর, ওই যে সামনে দেখতে পাচ্ছেন গম্বুজের মতো, এটাই হচ্ছে ক্যাপিটাল হিল। আমরা গত বছরও আসছিলাম এখানে। আজকে মানে শীতটা একটু কম, এই জন্য বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়েই কিন্তু চলে আসলাম এখানে। অনেক দিন যাবৎ ধরে ভাবছিলাম যে Washington ডিসিতে একটু ঘুরে বেড়াবো, ওরকম সময়টা পাইনি, যেহেতু অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে বের হলে আবার বাচ্চাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। আজকে এই দিনটা পেয়ে গেলাম, খুব একটা ঠান্ডাও না, আবার হচ্ছে বাতাসও নেই, এই কারণে বাচ্চাদের নিয়ে সবাই বের হলাম। গাড়িটা একটু দূরে পার্কিং করে এখানে চলে আসলাম। এটা হচ্ছে ক্যাপিটাল হিল। তো এর পাশে আবার ক্রিসমাসের উপলক্ষে এখানে হচ্ছে লাইটিং এর ব্যবস্থাও করেছে। ক্রিসমাস উপলক্ষে ক্রিসমাসের ট্রি তো আছে, সেই সাথে লাইটিংও আছে। তো খুব কম মানুষ, কেননা আমরা অনেক দেরি করে গিয়েছিলাম, তখন রাত সাড়ে নয়টার মতো বাজে নাকি নয়টার মতো এরকমটাই বাজে। তো এই সময়টাই কিন্তু অনেক রাত, মানে এখন তো সন্ধ্যাই হয় খুব তাড়াতাড়ি, সাতটা বাজলেই মনে হয় রাত বারোটার মতো বাজে, এরকম অবস্থা।
It's a Christmas tree.
ক্যাপিটালের এই এরিয়াটা খুবই সুন্দর, এই চারপাশটা একদম খোলামেলা, সেই সাথে মনুমেন্টও দেখা যায়, আর সাথে হোয়াইট হাউসও সামনে। তো সব কিছু মিলিয়ে এই জায়গাটা খুবই ভালো লাগে। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে বড়দিন, আর বড়দিন বলে কথা। বড়দিনের উপলক্ষে Washington DC অনেকটা জায়গায় জায়গায় এই লাইটিং এর সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর এই ক্যাপিটাল হিলটা এত সুন্দর, মানে দেখার মতো। আর এই ডিসি যে কয়টা বিল্ডিং আছে এক একটা এক এক ধরনের সুন্দর, মানে সুন্দরের দিক দিয়ে দশে দশ।
আর ক্যাপিটাল হিল এই পাশটা খোলামেলা হওয়ার কারণে এই যে মনুমেন্টটাও দেখা যায়, খুব সামনে দেখতে মনে হয় কিন্তু অনেক দূরে, কিন্তু কাছাকাছি গাড়ি থাকলে আসলে এই সাইডগুলো ঘোরা অনেক সহজ। আমার অনেক দিনের ইচ্ছা যে ডিসিটাকে আমি ঠান্ডা মাথায় ঘুরে বেড়াবো, এত সুন্দর কি বলবো, কিন্তু ওরকমটা সময় হয়নি যখন সুযোগ ছিল, কিন্তু এখন তো আর সুযোগ নেই, কারণ বাচ্চা নিয়ে এখানে ঘোরাটা অনেক কষ্ট, যেহেতু চারটা ছোট বাচ্চা, যদি বড় হয় তখন আবার ফ্রিলি আমি ঘুরতে পারবো।
ওকে।
ওয়াশিংটন ডিসিতে যদি ঘুরতে যান তাহলে সবচেয়ে বড় প্রবলেম হবে হচ্ছে পার্কিংয়ের প্রবলেম, যেখানে সেখানে পার্ক করা যাবে না, আর তা ধরা পড়লেই কিন্তু আপনারা টিকিট দিয়ে দিবে পুলিশ। পার্কিংয়ের নির্দিষ্ট জায়গায় আছে, কোনো কোনো জায়গায় ফ্রিও থাকে, আবার ঘন্টা অনুযায়ী আপনাকে পেও করতে হবে। যেহেতু এই ওয়াশিংটন ডিসি খুবই বিজি একটা জায়গা, যাদের ঘোরার অনেক শখ, ঘুরতে ভালোবাসে, তারা কিন্তু একটা জায়গায় পার্ক করে গাড়ি রেখে কিন্তু একা একাই ঘুরে বেড়াতে পারে, কিন্তু হাঁটতে হবে, হাঁটতে গেলেই কিন্তু সব জায়গায় ঘুরতে পারবেন। ক্যাপিটাল হিলের পাশেই বোটানিক গার্ডেন, তো খুবই কাছাকাছি। আমরা ক্যাপিটাল হিলে তো ঘুরে বেড়ালাম, এরপরে এই সাইডটাও আসলাম। তো এটা তো ক্লোজ হয়ে গেছে, নির্দিষ্ট টাইম থাকে, এই টাইম অনুযায়ী এটা ক্লোজ হয়ে যায়। তো এখন তো ক্লোজ, আমরা আর ভিতরে যেতে পারিনি। আর একটু আগে আসলে আমরা ঘুরে বেড়াতে পারতাম আর আপনাদের সাথে শেয়ারও করতে পারতাম। তবু এর বাইরের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো খুবই সুন্দর, মানে ফ্রন্ট সাইডটা দেখে খুব ভালো লাগলো। আবার একদিন আসবো ইনশাল্লাহ, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিতরের অংশটা খুবই সুন্দর, আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তো মূলত তার ভিডিও দেখেই আমি এই বোটানিক গার্ডেনে আসতে চেয়েছিলাম আজকে। যেহেতু আমরা দেরি করে আসছি, এটা তো ক্লোজ হয়ে গেছে। মূলত এই বোটানিক গার্ডেন দেখার উদ্দেশ্যেই কিন্তু বাসা থেকে আসছি আমরা।
তাই?
Huh? If you want to show, you're the fastest.
okay.
মূলত আমাদের গাড়িটা এখানে আমরা পার্ক করেছিলাম তো বোটানিক গার্ডেনের সামনে। এরপরে আমরা ক্যাপিটাল হিলে গিয়েছিলাম। এখান থেকে এখন আমরা চলে যাচ্ছি আর একটা জায়গাতে। বাচ্চারা সবাই গাড়িতে উঠলো।
সামারি লিয়ে মরা বড় হইতেছে আস্তে আস্তে, এবার ফ্লোরিডা যাবো ঘুরতে, মাটির দ্বারা কাছে ফ্লোরিডা। এই যে কাছে টানছি।
বাচ্চাদের নিয়ে ঘুরে বেড়াতে অনেক কষ্ট, যেহেতু এখানে কার সিটে বসাতে হয়, তারপর আবার বাইরে গেলে আবার জ্যাকেট পরাতে হয়, গাড়ির ভিতরে আবার গরম লাগে জ্যাকেট খুলে ফেলে, তো আবার যে বাইরে বের হলে আবার জ্যাকেট পরাতে হয়, অনেক ঝামেলা। তো ঘুরতে এসে এত ঝামেলা আর কি করতে ইচ্ছা করে না। এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে হোয়াইট হাউসের সামনে। তো ভাবছি যাব কি যাব না, কেননা বাচ্চারা যখন গাড়িতে ওঠে তিন বাচ্চাই জ্যাকেট খুলে ফেলে গরমে, তো ওদের আবার জ্যাকেট পরাতে হবে, সেই চিন্তা করে ভাবছিলাম যাব না যাব না। যেহেতু এই সময়টা এই হোয়াইট হাউসের এই মাঠটা একদম মানে সবার জন্য উন্মুক্ত, সবাই যেতে পারে, সেই কারণে ভাবলাম যে চলো যাই, কখনো তো যাই নেই। তো দশ বছরে আমি কখনোই এখানে যেতে পারি নাই। তো সামনে এখানে অনেকবার আসছি, হোয়াইট হাউসের সামনে অনেকবার আসছিলাম।
তবে এই কাছাকাছি যেতে পারি নাই কখনোই, তাই ভাবলাম যে যাই। প্রত্যেকবার এই দূর থেকে হোয়াইট হাউস দেখেছি, কিন্তু এর কাছাকাছি কখনো যাইনি। আজকে যেহেতু সুযোগ আছে, তো যেহেতু এই মাঠটা এখন যে কোনো মানুষ, সাধারণ মানুষ যেতে পারে, তাই ভাবলাম যে যাই সবাইকে নিয়ে। তো এই কারণে সবাই যাচ্ছি, আর ওরকমটা ঠান্ডাও নেই, যার কারণে আসলে যাচ্ছি। জানুয়ারির পাঁচ তারিখ পর্যন্ত এটা খোলা থাকবে। এত কাছাকাছি আসলাম, এরপরে কত দূরে এই যে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের রাতের সৌন্দর্য এটা। তো এই গেটটা এই সাইডে বন্ধ করে দিয়েছে, আর এর পাশেই কিন্তু মনুমেন্টটা দেখতেই পাচ্ছেন একদম অপোজিটে। আমরা মাঠের মাঝখানে আসতেই এখানে দেখেন বর্ডার দিয়ে দিয়েছে। তো এর মাঝখানে একটা গেট ছিল, এই গেট দিয়ে কিন্তু সবাই যেত, কিন্তু এখন ক্লোজ করে দিয়েছে। তো আমরা আবার অন্য সাইড দিয়ে এই যে একদম হোয়াইট হাউসের সামনে, একদম বললে ভুল হবে, এ পর্যন্ত, এর বেশি আর হোয়াইট হাউসের সামনে যাওয়া যায় না, এ পর্যন্ত আমরা আসলে আসতে পেরেছি। আর এখানে দেখেন বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, সিকিউরিটি পারপাস বলে কথা।
এই পাশ দাও, এই পাশ দাও, এই পাশ দাও, রাইট টান, রাইট টান। আসলে তোমার গাড়ি লেগে
দেখতে দেখা যায় গাড়ি থেকে যে হোয়াইট হাউস খুব সামনে, আসলে সামনে না অনেক দূরে, আসলে মাঠ তো বোঝা যায় না। তো মাঠ দিয়ে যখন আমরা পার হচ্ছিলাম তখনই বুঝছি যে অনেক দূরে। আর এই যে এখানেই লাইট লুইট সবকিছু সুন্দর করে জ্বলছিল, তো এসে আর দেখতে পেলাম না। এরপরও দেখেন হোয়াইট হাউস কত দূরে, মানে অনেক অনেক দূরে। দশ বছরে হোয়াইট হাউসের এত কাছাকাছি সৌন্দর্য কখনো উপভোগ করতে পারিনি। আজকে পরিবারের পরিজনকে নিয়ে এই তো সুন্দর একটা সময় কাটালাম। একটা সময় হোয়াইট হাউসের খুব কাছাকাছি আমরা থাকতাম, আমাদের বাসা থেকে বিশ মিনিট লাগতো। এখনও খুব একটা দূরে তা না, ইজি পাসে করে আমরা আসতে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লাগে। আর যদি কোনো জ্যাম না থাকে সেক্ষেত্রে তিরিশ মিনিটেও আসা যায় আমাদের বাসা থেকে। আর হোয়াইট হাউসের সাথে যে অট্টালিকাগুলো দেখতে পাচ্ছেন এগুলা সৌন্দর্য কি বলবো, দেখার মতো, এক একটা এক এক রকমের সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্রতিটা বিল্ডিং এর মধ্যেই কিন্তু সরকারি কার্যক্রম করে থাকে। হোয়াইট হাউস সম্পর্কে অনেক মানুষের অনেক কৌতূহল, আমারও কৌতূহলের শেষ নেই। হোয়াইট হাউসের নিচে যে বাংকার আছে সেই বাংকারটা আমার সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হয়। বাংকারের মধ্যে অনেক অনেক রুম থাকার জন্য, সেই সাথে অনেক অনেক খাদ্য সংগ্রহ কয়েক বছরের জন্য। তাছাড়া ডলার, সোনা, গয়না, হীরা সবকিছুই এই বাংকারের মধ্যে। তো আমার খুবই মানে কৌতূহল লাগে হোয়াইট হাউসের সম্পর্কে জানতে। আমেরিকাতে সবচেয়ে সেফ জায়গা হচ্ছে এই আমেরিকার ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউস। তো হোয়াইট হাউসের পরে যেখানে টাকা তৈরি করে, ডলার তৈরি করে, ওইটা। শুনেছিলাম ইউটিউব থেকে যে হোয়াইট হাউসের বাংকারের সাথে যেখানে ডলার তৈরি হয় সেখানে জায়গাটা আসলে কানেকশন আছে।
রাস্তা আছে, ওরকম সুড়ঙ্গ আছে। যাই হোক, খুশিতে খুশিতে তো হোয়াইট হাউসের সামনে চলে আসছিলাম। যাওয়ার সময় যেমন রাস্তায় শেষ হয় না, এত বড় এরিয়া, দেখতে দেখা যায় খুবই কাছে, আসলে অত কাছে না, তো অনেক অনেক দূরে। আর এখানে যে গাড়িগুলো দেখছেন সাধারণ মানুষের গাড়ি, তো আমরা ইচ্ছা করলে এখানে আসতে পারতাম গাড়ি নিয়ে, আমরা আসলে বুঝতে পারিনি। এখান থেকে আমরা দেখলাম যে গাড়ি আসা যাওয়া করছে, তবে এই গাড়িগুলো কি অফিসারদের তা আমরা জানি না, না সাধারণ মানুষের। তো যেহেতু আমরা এই এরিয়াতে কখনো আসিনি, আমাদের জানা নাই নাকি সাধারণ মানুষরা এদিক দিয়ে যাওয়া আসা করছে। আমার কাছে মনে হচ্ছে গাড়িগুলো কর্মকর্তা কর্মচারীদের গাড়ি, কেননা এখানে সাধারণ মানুষের যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই সাইডগুলো যেগুলো গাড়ি দেখছেন এখানে মানে সাধারণ মানুষ হয়তো বা পার্কিং করতে পারে, কিন্তু ওর পাশে কখনো আসলে সাধারণ মানুষ যেতে পারবে না। এই হোয়াইট হাউসের ভেতরে কিন্তু সাধারণ মানুষও যেতে পারে, তার একটা প্রসেসও আছে। আপনাকে অ্যাপ্লাই করতে হবে, আপনার পেপার জমা দিতে হবে, এরপরে তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত এর মধ্যে আপনাকে ভেরিফাই করবে, এরপরে আপনাকে যাওয়ার অনুমতি দিবে। যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, আপনাকে তো অবশ্যই তদন্ত করবে আপনার কোনো ক্রাইম আছে কি না, সব কিছু ওরা খুঁটিয়ে খাটিয়ে দেখবে। এরপর আপনাকে একটা পারমিশন দেবে হোয়াইট হাউসের সামনে যাওয়ার জন্য। অনেকটা সময় হেঁটে হেঁটে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। অনেকটা সময় ধরে হাঁটাহাঁটি করার পর আমি ক্লান্ত, আপনারাও ক্লান্ত দেখতে দেখতে। তো এই সাইডটায় ছিলাম আমরা, এখান থেকে আমরা অত দূরে অত কাছাকাছি গিয়েছিলাম। দেখতে কত কাছাকাছি কিন্তু আসলে অনেক দূরে।